Hello বন্ধুরা, welcome to Visionpath Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। এই দেখো, Bank Of Baroda. তোমাদের বরোদা ব্যাংক কে চেনো না? বরোদা ব্যাংকের তরফ থেকে নতুন ভ্যাকেন্সি জারি হয়ে গেছে। টোটাল ভ্যাকেন্সি চার হাজার তোমাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে। তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে ডিটেলস আমি বলবো। অলরেডি ফর্ম ফিল আপ তোমাদের শুরু হয়ে গেছে। ডিটেলস এ টু জেড, এ কী এই পরীক্ষা, কীরম চাকরি, তোমাদের এজ কত লাগবে, কিভাবে এর রিক্রুটমেন্ট প্রসেস এবং সমস্ত কিছু ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি তোমাদের ডিটেলস বলে দেবো। চলো আমরা দেখতে থাকি এর কি কি রিক্রুটমেন্ট প্রসেস ডিটেলস সম্বন্ধে। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা সকলে এখন একটা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি এই রকমই চাকরি রিলেটেড, গভর্নমেন্ট জবের নোটিফিকেশান রিলেটেড ভিডিও নিয়ে আসি এবং স্টাডি রিলেটেড ট্রিক সহ ভিডিও আমার চ্যানেল থেকে তোমরা ইজিলি পেয়ে যাবে। তাই তোমরা একটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো দেখতে থাকি। এই দেখো বন্ধুরা, ব্যাংক অফ বরোদার তরফ থেকে এই রিক্রুটমেন্ট জারি করেছে। এটার অলরেডি তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। উনিশ তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, উনিশ দুই দু হাজার পঁচিশ। আর এটা লাস্ট ডেট দেখে নাও কত, এগারো তিন দু হাজার পঁচিশ। মানে তোমাদের হাতে অনেকটা সময় পেয়ে যাবে, লাস্ট এগারো তারিখে এর লাস্ট ডেট। তাহলে কি এই এই চাকরি, চলো এর ডিটেলস আমরা দেখে নেব বাকিটা। এর জন্য দেখো কি বলেছে, এর মিনিমাম এজ কত লাগবে তোমাদের, কুড়ি বছর থেকে তোমাদের আঠাশ বছর পর্যন্ত, বুঝলে? মানে মিনিমাম এজ কুড়ি বছর, ম্যাক্সিমাম আঠাশ বছর। আর এর জন্য তোমাদের বাকি যে ছাড় রয়েছে এজ রিল্যাক্সেশন, তোমাদের এসটি এসসি তার জন্য পাঁচ বছর ছাড় পেয়ে যাবে এবং ওবিসির জন্য তোমাদের তিন বছর ছাড় পেয়ে যাবে, আর তার সঙ্গে তোমাদের পিডাব্লিউডির জন্য দশ বছরের ছাড় পেয়ে যাবে। আর এটা তোমাদের পুরো ভ্যাকেন্সি, স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি, তুমি তোমার নিজের জায়গাতেই চাকরিটা পেয়ে যাবে, তোমাদের নিজের ডিস্ট্রিক্টেই তোমরা চাকরিটা পেয়ে যাবে। নিজের স্টেট ওয়াইজ এদের ভ্যাকেন্সি জারি করেছে, তোমরা দেখে নাও। এই দেখো প্রত্যেকটা স্টেট ওয়াইজ দেওয়া রয়েছে, কতটা কি ভ্যাকেন্সি, কোন কোন ডিপার্টমেন্টে কি ভ্যাকেন্সি রয়েছে, সমস্ত কিছু দিয়েছে। আমরা যদি দেখতে থাকি, এই দেখো এইখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল টোটাল ভ্যাকেন্সি দেখো চার হাজার, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে দেখো ইউআরএ একশো তিপ্পান্ন, বাকি দেখে নাও এখানে পঁয়ত্রিশটা, বুঝতে পারলে? তা এইভাবে পুরো ডিটেলস কোনটা কোনটা ভ্যাকেন্সি রয়েছে সমস্ত কিছু এখানে বলে দিয়েছে, বুঝতে পারলে? ওবিসির জন্য তোমার তেত্রিশটা ভ্যাকেন্সি রয়েছে, এসটির জন্য পঁয়ত্রিশটা, এসসির জন্য সাতটা, এইভাবে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। আর এইখানে ইডাব্লিউএসের জন্য পনেরোটা ভ্যাকেন্সি। তাহলে তোমরা ইজিলি দেখে নিলে টোটাল তোমাদের ভ্যাকেন্সি ওয়েস্ট বেঙ্গলের একশো তিপ্পান্নটা রয়েছে।
এইবারে তোমাদের প্রশ্ন, তাহলে কোথায় কোথায় ওয়েস্ট বেঙ্গলের এই জবটা পাবো আমরা আফটার সিলেকশন? এই দেখো সেইটাও দেওয়া রয়েছে, তোমাদের কোথায় কোথায় কি সেই সিট ডিস্ট্রিবিউশনটাও দেওয়া রয়েছে। তোমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেখে নাও একশো তিপ্পান্নটার মধ্যে দেখো হুগলিতে রয়েছে সাতটা, হাওড়ায় সাতটা রয়েছে, তাহলে জলপাইগুড়ি দশটা রয়েছে, কলকাতাতে সব থেকে ম্যাক্সিমাম সিট রয়েছে সেটা হচ্ছে একশোটা, তারপরে নর্থ চব্বিশ পরগনায় তেরোটা, পূর্ব বর্ধমানে দশটা রয়েছে এবং সাউথ চব্বিশ পরগনায় টোটাল ছখানা। বুঝতে পারলে? তাহলে নিজের নিজের ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমরা চাকরি পেয়ে যাবে। এরপরে চলো আমরা দেখে নেব তোমাদের বাকি ডিটেলসগুলো। তোমাদের অলরেডি বলে দিলাম যে ইয়ে আঠাশ থেকে আঠাশ পর্যন্ত ম্যাক্সিমাম এজ, কিন্তু এই যে এসসি এসটির জন্য পাঁচ বছর, ওবিসির জন্য তিন বছর এবং পিডাব্লিউবির জন্য দশ বছর ছাড় তোমরা পেয়ে যাবে। এজ রিল্যাক্সেশনের যেমন ছাড় সেই রকমই ছাড় রয়েছে। তাহলে অলরেডি এই জিনিসটা তোমাদের জানিয়ে দিলাম। এইবারে তোমাদের বলে দিই বাকি ডিটেলসগুলো কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, তার সঙ্গে এর পরীক্ষা। তার আগে চলো আমরা দেখে নেব যে এর সিলেকশন প্রসিডিউরটা কী। তোমাদের সিলেকশন প্রসিডিউরটা তোমাদের প্রথম হচ্ছে একটা অনলাইন পরীক্ষা হবে, সিবিটি পরীক্ষা যেটা, তারপরে তোমাদের ডিভি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে টেস্ট অফ লোকাল ল্যাঙ্গুয়েজ। এবারে লোকাল ল্যাঙ্গুয়েজটা কী বলো তো? তোমাদের প্রথমে আগে সেইটা বলে দিই লোকাল ল্যাঙ্গুয়েজটা। এই হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজ। তোমাদের যে স্টেটে তোমরা চাকরি করবে সেই স্টেটের লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হবে। যেমন অন্ধ্রপ্রদেশে দেখো তেলেগু রয়েছে, উর্দু রয়েছে, এগুলো জান আমরা দেখে নেব। যদি পশ্চিমবাংলা থেকে করি তাহলে কি রবে। এই দেখো ওয়েস্ট বেঙ্গল থেকে যদি করো তোমাদের বাংলা কিংবা নেপালি এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের জানতে হবে। আচ্ছা, বাংলা এখানে ছাড়া কি আর নেই? বাংলা এখানে ছাড়াও তোমাদের ত্রিপুরায় পেয়ে যাবে, বুঝতে পারলে? তাহলে তোমরা এই বেঙ্গলি ওয়েস্ট বেঙ্গলে তোমাদের বাংলা জানতে হবে। তাহলে এইটা হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজের টেস্ট, মানে তোমাদের চেক করবে যে তোমরা আদৌ কি বাংলা জানো কি না, কিংবা হিন্দি যেখানে ধরো বিহারে, বিহারের জন্য যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে দেখবে ওরা যে হিন্দি তোমরা জানো কি না, এই রকমই। তাহলে প্রথম দেখে নেব সিবিটি পরীক্ষাটার ব্যাপারে। প্রথম অনলাইন যে টেস্টটা হবে সেইটা দেখে নাও। টোটাল একশো মার্কসের তোমাদের পরীক্ষা হবে, যেমন ব্যাংকিংয়ে হয়। আর এই একশো মার্কস তোমাদের কোশ্চেন থাকবে, বুঝতে পারলে? কি কি কোশ্চেন? জেনারেল অ্যাওয়ারনেস, তার জন্য পঁচিশটা থাকবে, পঁচিশ নম্বরের। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, তার সঙ্গে রিজনিং, এইটা ম্যাথ আর রিজনিং, তার নিয়ে তোমাদের থাকবে কত? পঁচিশ। আর কম্পিউটার নলেজ, তোমাদের পুরো কম্পিউটার থেকে পঁচিশ মার্কস থাকবে, পঁচিশটা কোশ্চেন।
আর তার সঙ্গে জেনারেল ইংলিশ থাকবে পঁচিশটা প্রশ্ন, পঁচিশ নম্বর। টোটাল তোমাদের এক ঘন্টা সময় পাবে এবং এই প্রশ্নটা হিন্দি কিংবা ইংলিশে হবে, বুঝতে পারলে? কম্পিউটারটা পুরোপুরি ইংলিশে পরীক্ষা দিতে হবে। এই ছিল তোমাদের পুরোটা কি কি সিলেবাস ছিল আমি তোমাদের জানিয়ে দিলাম। এইবারে একটা মজার জিনিস, তোমাদের এতে কিন্তু কোনো নেগেটিভ মার্কস নেই, বুঝতে পারলে? মানে তুমি তোমাদের ইজিলি সমস্ত কিছু তোমরা করে আসতে পারবে, কোনো রকম মার্কস তোমাদের কাটা যাবে না ভুল উত্তর হলে। তাহলে বলে দিলাম। এরপরে তোমাদের মেরিট লিস্ট তৈরি করবে, যার বেসে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। আর এইটা তোমাদের একটা সবথেকে গুরুত্বপূর্ণ, এদের কিন্তু ওয়েটিং লিস্ট তৈরি হয়। মানে তোমাদের প্রথম ধরো কারা সিলেক্টেড হলো, তারা ধরো জয়েনিং করলো না, তাদের জন্য তোমাদের নেক্সট আবার তোমাদের আর একটা লিস্ট তোমাদের তৈরি করবে, সেই লিস্টেও তোমরা চান্স পেয়ে যাবে। আর এই লিস্টটা তোমাদের যেদিন থেকে রেজাল্ট হবে তার এক বছর পর্যন্ত তোমাদের এই লিস্ট তৈরি হতে হতে যাবে, বুঝতে পারলে? এক বছর পর্যন্ত তোমাদের নাম আসতে পারে। তা এটা তোমরা অনেকে যদি কম মার্কস পেয়ে যাও, ইজিলি তোমরা তারা কোয়ালিফাইড হয়ে যেতে পারবে। পরে গিয়ে সেকেন্ড লিস্ট, থার্ড লিস্টে তোমরা সিলেকশন পেয়ে যাবে। এরপরে চলো আমরা দেখে নিই এরপরে কি কি তোমাদের জিনিসগুলো। এই দেখো তোমাদের এর জন্য এইটা হচ্ছে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ পোস্ট, বুঝতে পারলে? এটা এক এক বছরে অ্যাপ্রেন্টিসশিপ কোর্স হবে। এর মাধ্যমে তোমাদের জবটা এক বছরের জন্য তোমাদের ট্রেনিং দেওয়া হবে, বুঝতে পারলে? ট্রেনিংয়ের জন্য তোমাদের একটা সার্টিফিকেট তোমরা পেয়ে যাবে। আর এর তোমাদের পার মান্থ একটা স্টাইপেন্ড পাবে, সেটা কত তোমাদের দেখো, এই দেখো প্রথমে যারা মেট্রো জায়গায় কিংবা আরবান শহরে এলাকায় থাকছো তারা পাবে পনেরো হাজার পার মান্থ, এবং যারা রুরাল কিংবা সেমি আরবান তারা পাবে কত, বারো হাজার পার মান্থ। এটা হচ্ছে তোমাদের একটা অ্যাপ্রেন্টিসশিপ, তোমাদের এক বছরের জন্য তোমাদের ট্রেনিংয়ের একটা কোর্স, বুঝতে পারলে? এইবারে আসি তোমাদের শিক্ষাগত যোগ্যতা। দেখো শিক্ষাগত যোগ্যতা তোমাদেরকে এই যে গ্র্যাজুয়েশন ডিগ্রি যে কোনো শাখায় তোমরা পাস, অনার্স, ইঞ্জিনিয়ারিং যে কোনো শাখায় শুধু তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলেই হবে, বুঝতে পারলে? গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই তোমরা এই অ্যাপ্লাই করতে পারবে। এই ছিল এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের। এই ছিল তোমাদের ব্যাংক অফ বরোদার তোমাদের রিক্রুটমেন্ট। এবারে এইটা তোমাদের এক বছর পর্যন্ত তোমাদের কিন্তু ট্রেনিংটা দেওয়া হবে, বুঝতে পারলে? আর এর জন্য ফর্ম ফিল আপে কত টাকা লাগবে সেটা দেখে নাও। তোমাদের নর্মাল যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের লাগবে দেখো জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসি এদের আটশো টাকা, তার সঙ্গে জিএসটি লাগবে আঠেরো পার্সেন্ট। আর যারা এসটি, এসসি তাদের ছশো টাকা লাগবে, তার সঙ্গে জিএসটি। আর পিডাব্লিউবিডি তাদের চারশো টাকা লাগবে, বুঝতে পারলে? এইবারে চলো দেখে নিই কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে। তোমরা অ্যাপ্লাই করার জন্য প্রথমে যে গভর্নমেন্টের এই পোর্টাল রয়েছে, ন্যাশনাল Apprentice প্রোগ্রামের যে পোর্টালটা রয়েছে না, সেইখানে তোমাদের স্টুডেন্ট অথবা রেজিস্ট্রেশন লগ ইনের যে অপশানটা রয়েছে সেখানে গিয়ে তোমরা লগ ইন করবে। ওখানে গিয়ে রেজিস্ট্রেশন করার পরে তোমাদের এই যে এই যে ওয়েবসাইটটা দেখছো এইখানে আসবে। এইখানে আসার পর তোমাদের এইটা ফর্ম ফিল আপটা শুরু করবে, বুঝতে পারলে? এই ফর্ম ফিল আপ হওয়ার পরে তোমাদের ফাইনাল পরীক্ষার যখন অ্যাডমিট কার্ড বেরোবে, তোমরা সিবিটি পরীক্ষা দেবে, তারপরে তোমাদের লিস্ট তৈরি হবে, মেরিট লিস্ট। এবার এই তারপরে তোমরা সিলেকশন হবে ডকুমেন্ট ভেরিফিকেশন করার পর, বুঝতে পারলে? এই ছিল তোমাদের ব্যাংক অফ বরোদার Apprentice প্রোগ্রামের যে তোমাদের নতুন রিক্রুটমেন্ট চার হাজারটা রিক্রুটমেন্ট রয়েছে, সেইটা তোমরা ফর্ম ফিল আপ ঝটপট করে দাও যারা যারা ইচ্ছুক। আর এই রকমই তোমাদের গভর্নমেন্ট রিলেটেড জব পেতে আমার চ্যানেলে তোমাদের সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি লেটেস্ট গভর্নমেন্ট জবের নোটিফিকেশান চটপট আমার চ্যানেলে নিয়ে আসি এবং স্টাডি রিলেটেড ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। একটা লাইক করে দাও এবং বন্ধুদের সঙ্গে তোমরা শেয়ার করে দাও। সবাই ভালো করে প্রিপারেশন নাও। Thank you বন্ধুরা, ভালো থেকো।